এই বান্দিনী শাড়িটা দেখি একটু লালের মধ্যে। এই যে
দিদি আমাদের ভিডিও ওগুলা অ্যালাউ নেই, কি করতে?
ব্লগিং, তোমাদের শাড়ির ভিডিও করছি না, আমি জাস্ট ব্লগিং করছি।
আর চুনি টুনি কিছু প্রসাদ প্রসাদ
চুন্নি কত করে?
তিরিশ টাকা, এগুলো দশ টাকা করে।
এগুলো প্রসাদ লাগবে না, প্রসাদ নিয়ে আসছি।
আজকের ব্লগটা একটা স্বচ্ছ আয়নার থেকে শুরু করলাম। সকাল সকাল উঠে নিজেকে এই স্বচ্ছ আয়নায় দেখতে কতটা ভালো লাগছে। ঠিক আমরা যদি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আর প্রতিটি উদ্দেশ্য যদি ঠিক এই আয়নার মতো স্বচ্ছ রাখতে পারি, তাহলে কিন্তু জীবনটা হয় অনেক সুন্দর। কিন্তু কি আমরা করে উঠতে পারি?
তো আজকে আমি যাচ্ছি মন্দিরে। একটা অনেক দিনকার আমাদের সবার আটকে থাকা একটা কাজ হয়েছে, একটা মনোকামনা পূর্ণ হয়েছে। তো সেই জন্যে ফ্যামিলির সবাই মিলে প্ল্যানিং করেছি যে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো আজকেই সেই মন্দিরে পুজো দিতে যাওয়ার দিনটা চলে এসেছে। বাইরে তেমন একটা ঠান্ডা নেই, ঠান্ডা অনেক কমে এসেছে। আমি তবুও সোয়েটারটা পরেছি, যেহেতু প্রথমে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা গাড়ি বুক করে যাব, দেন আমরা গাড়ি ফাঁকা পাইনি, যে চেনা জানা আছে তার গাড়ি অলরেডি আজকের দিনের জন্য বুকিং ছিল। তো সেই জন্যে আমাদের মানে প্ল্যানিংটা চেঞ্জ হয়ে গেল, আমরা বাসে করে যাচ্ছি। বাসে প্রচণ্ড হাওয়া লাগে। যাচ্ছি হচ্ছে মা দুর্গার মন্দিরে, আর সেখানে অনেক দিনকার জাগ্রত, মানে মা শুনেছি যে সেখানে নাকি খুব মানে খুব জাগ্রত, তার কাছে গেলে মনস্কামনা পূর্ণ হয়। তার কাছে অলরেডি আমি একদিন গিয়েছিলাম, আর মানে মনস্কামনা পূর্ণ সত্যি হয়েছে, আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। সেই মনের আশা নিয়ে মায়ের কাছে আবার যাচ্ছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই সেই মন্দিরটা যেখানে সত্যিকারেরই মনস্কামনা পূর্ণ হয়, আর মানে যা চাইবে তাই পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো এর আগে আমি যখন গিয়েছিলাম তখন মায়ের মন্দিরে আমি যেতে পারিনি, তো আজকে আমি মায়ের মন্দিরে যাব সেই আশা নিয়ে যাচ্ছি। তো আমি রেডি হয়ে গিয়েছি, এখানে প্রিয়াংশু রেডি হয়ে গিয়েছে। তো চলো যাওয়া যাক আমার সাথে, তোমরাও চলো সেই মায়ের মন্দির, তোমাদের সাথে আমি শেয়ার করবো যে সেই মায়ের মন্দিরটা কেমন। আমি প্রচন্ড এক্সাইটেড আবার যাওয়ার জন্য মায়ের মন্দিরে। এবার নিজে মানে নিজে আশীর্বাদ নেওয়ার জন্য প্রচন্ড আমি উৎসাহী হয়ে আছি। তো চলো বের হয় তাহলে।
এই যে বেরিয়ে পড়েছি ঠিক মায়ের উদ্দেশ্যে, মাকে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজছে ঘড়িতে সকাল আটটা, কিন্তু আজও জানো তো লেট করে ফেলেছি। একটু তাড়াতাড়ি বেরোতে হতো, কারণ এখন বেরিয়ে গিয়ে আমাদের ঠাকুরের কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে, তো সেগুলো কিনতে কিনতে একটু টাইম বেরিয়ে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরোলে পরে ভালো হতো।
এই বান্দিনী শাড়িটা দেখি একটু লালের মধ্যে। এই যে ব্লগিং, তোমাদের শাড়ির ভিডিও করছি না, আমি জাস্ট ব্লগিং করছি।
বান্দিনী শাড়িটা, এটা বান্দিনী শাড়ি না, ওই যে লালটা? হুম, ভাল লাগে আমার, কিন্তু এরকম না, একটু ভালো।
এগুলো তোমার পাঁচশো লাগবে, পাঁচশো সুতি এরকম হবে, লাল টকটকার মধ্যে নেই, লাল একদম পুরো রেড মে হ্যাঁ।
কিরকম দাম এগুলা? লালের মধ্যে দাও না। আচ্ছা ঠিক আছে, রেখে দাও। আর একটু ভালো কোয়ালিটির মধ্যে হবে না?
এরকম হবে।
মানে এখন দেখাতে বলছি না,
কি রেঞ্জ, কি রেঞ্জে লাগবে? এখন লাগবে?
না এখন লাগবে না, আমি দেখে রাখলাম।
আমাদের আছে একটা আর স্টোর আছে, ওখানটা হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে আসবো।
এরকম এরকম তো ওইটা দেখছি।
বান্দিনী শাড়ি, যেটা রাজস্থানি সিল্ক বলা হয়, সেই শাড়িটা কিন্তু আমার খুবই একটা প্রিয় শাড়ির মধ্যে পড়ে আর খুবই শখের শাড়িও বলতে পারো, কারণ বান্দিনী শাড়ি আমি এখনও একটাও পরিনি। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাওয়া যায়, বাট যখন নাকি নেব আমি তখন এসে দেখব। আমি একটা ভ্যারাইটি দেখে রাখলাম, তবে এটা আমার অতটা পছন্দ হয়নি। নেক্সট টাইম এসে আমি যখন নাকি নেব তখন একটা বান্দিনী শাড়ি নেব। আর আমার কাছে কিন্তু একটা বান্দিনী প্রিন্টের কিন্তু একটা ব্লাউজ আছে, ফেন্সি ব্লাউজ, যেটার সাথে কিন্তু আমি কম্পেয়ার করে কিন্তু একটা শাড়ি নেব। তো যাই হোক, যখন নেব তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে সেই দিনটা আজ নয়। আজ হলো মায়ের জন্য একটা শাড়ি নেব। মানসিক ছিল যে মাকে শাড়ি দেওয়া হবে, সেটাই কিনে নিতে এসেছি। তবে সেখানে না পাওয়ায় তাদেরই আরও একটা ব্রাঞ্চে আমাদের চলে আসতে হয়েছে। সেখানে পেয়েছি লালের মধ্যে, লাল হলুদের মধ্যে একটা সুন্দর শাড়ি নিয়ে নিয়েছি মায়ের জন্যে। নিয়ে আর মেয়ে মানুষ তো জানোই, ক্যামেরা আর আয়না এ দুটো থাকলে পরে তো আমরা একদম রেডি, তাই না? তাই আয়না দেখে ক্যামেরাটা তুলেই নিলাম, একটু পোজ দিয়ে নিলাম। আর শাড়িটাও এদিকে প্যাকিং হয়ে গিয়েছে, পিলিং হয়ে গিয়েছে। চলো বেরিয়ে যাই, এখন গিয়ে মায়ের জন্য একটু ফল কিনতে হবে। তো এখানে আমরা কলা নিয়ে নিচ্ছি, আর আগে কিন্তু পাঁচ ধরনের ফলও কিনে নিয়েছি। যেহেতু মানসিক ছিল তো সেই জন্যে সেই অনুযায়ী সমস্ত জিনিসটা কিন্তু আমরা কিনে নিচ্ছি। ওইদিকে কিন্তু একটা বাস ছেড়েও দিয়েছে, জানি না এখন গিয়ে আরও একটা বাস কখন ভর্তি হবে তারপর ছাড়বে। অলরেডি কিন্তু আমাদের এখানে সাড়ে নটার উপরে পৌনে দশটা বেজে গিয়েছে। কি করে তাড়াতাড়ি পৌঁছাবো জানি না। চলেই এলাম আর বাসে উঠেও পড়েছি। আর ভাগ্যটা এটাই ভালো ছিল যে বাস অলরেডি ভর্তি ছিল আর আমরা আস্তে আস্তেই বাস ছেড়ে দিয়েছে। বাসে জার্নি করতে খুব একটা ভালো লাগে না আমার, আমি ভালোবাসিই না বাসে জার্নি করতে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাসগুলো তো এত ভালো যে বসলে পরে তো নড়াচড়ার জায়গাই পাওয়া যায় না, সেই জন্য আরও ভালো লাগে না। তো যাই হোক, টুকুর টুকুর করে পৌঁছে গিয়েছি আর নেমেও গিয়েছি টোটোতে করে। দেখতে পাচ্ছ চারদিকে গ্রাম, আর গ্রামের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সবজিও লাগিয়ে রেখেছে। এই দৃশ্যগুলো ঠিক আমার শ্বশুর বাড়িতে দেখতে পাওয়া যায়।
চুনি টুনি কিছু প্রসাদ প্রসাদ।
চুন্নি কত করে?
তিরিশ টাকা, এগুলো দশ টাকা করে।
এগুলো প্রসাদ লাগবে না? প্রসাদ নিয়ে আসছি।
গুড় চানা নিয়ে আসছো?
গুড় চানা সন্তোষী মানা তো।
ধূপকাঠি কত করে? সন্তোষী মা তো ও durga mandir.
durga mandir যাব।
ধূপকাঠি কত করে? দশ টাকা। কি দেবো? গুড় চানা, নকুলদানা। এটা কি? মোমবাতি। কয় পিস? কয় পিস?
এটা লাগবে কি durga mandir এ?
হ্যাঁ, durga mandir, দুর্গাতে চলে।
ষোলো সিঙ্গার সবকিছু আছে এতে।
কি আমাদের ওখান থেকে? হুম।
এগুলো কত করে?
ওই তিরিশ টাকা করে। হ্যাঁ বল, দিলাম তো। সিন্দুর টিন্দুর লাগবে কিছু?
এর মধ্যে আছে না ষোলো?
হ্যাঁ, ফুলের মধ্যে আছে।
তুই নিবি না দাদা ভাই?
ওই তো নিয়ে
ও আমাকে ধূপকাঠি মোমবাতি দিও।
বল বল। এটা সিন্দুর না? হ্যাঁ, বেল বেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা সিঁদুরই দিয়ে দাও, ষোলো।
ঠিক একটা শান্তির জায়গা হলো একটা মন্দির। যখন নাকি আমরা মন্দিরে যাই, মনের যত অশান্তি আছে সেখানে মাকে বাবাকে জানিয়ে মনটা শান্তি পাই। যত অশান্তি ভোগ করে থাকি মনে মনে বা মানুষের জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক, তাই না? আমরা যদি ঠাকুরের কাছে গিয়ে যদি মনের অশান্তি যদি বলি, ঠাকুর কিন্তু সেটা নিবারণ করবেন এবং আশীর্বাদে কিন্তু আমাদের মনে একটুখানি মলম লাগিয়ে দেবে নিজের আশীর্বাদ দিয়ে। কিন্তু একটা দুঃখের কথা যদি একটা মানুষের সাথে শেয়ার করো, সে কিন্তু তোমার সেই দুঃখটা নিয়ে অন্য লোকের কাছে বিল্লা করবে এবং সেটা নিয়ে হাসাহাসি করবে, খুব আনন্দ পাবে। আর তুমি যদি জীবনে সাকসেস অর্জন করো আর তোমার জীবনে যদি কোনো কিছু মানে ভালো হয়, তো সে তখন খুব আপসেট হয়ে যাবে, আর তোমার যাতে খারাপ হয় তার জন্য সে মন্দিরে যাবে। যাই হোক, আমি কারোর খারাপ বলতে চাইছি না। পুজো করলাম, খুব ভালো লাগলো। ভীষণ ক্লান্ত ছিলাম, বাড়িতে ফিরে আর যাব। এখন একটু খাওয়া দাওয়া করে নেবো, কারণ সারাদিন উপোস থেকে আর শরীর চলছে না। একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো থেকো।